শয়তানের।
গাইস, আজকে তোমাদেরকে গাব বাইরে দেখাবো গাব কি রয় পাকাইতে হয়। হা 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 হা।
এটা হাস্যকর।
এটা হাস্যকর নাকি ফাস্যকর তা জানি না, কিন্তু আজকের ভিডিওটা হতে যাচ্ছে সেরা হাস্যকর। কারণ আজকে গাব ফল পাকানো নিয়ে দুই মামা ভাগ্নের মধ্যে হবে চরম মারামারি। রাজা সুজেন্দ্রনাথের সাথে নাচানাচি, আরও থাকছে গাব ফল নিয়ে ঢিসাঢিসি। হ্যালো গাইস, আমি আব্দুল হালিম সজীব। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, কারণ তোমাদের রাজ্যে রাজা সুজেন্দ্রনাথের মতো একটা রাজা আছে। কথা সেটা না, কথা হচ্ছে এটা, আজকের রাজা এবং রাজার নাদুস নাদুস ভাগিনা মিলে দেখাবে কিভাবে কোন পদ্ধতিতে গাব পাকানো যায়। এখন তোমরা কমেন্ট করে ফেলো গাব জিনিসটা কি। যাই হোক, বলে রাখি, গাব এক ধরনের ফল যেটা শুনতে অনেকটা ডাবের মতো লাগে, খাইতে অনেকটা লিচুর মতো লাগে, খেতে অনেক সুমিষ্ট হয়। আমাদের বাংলাদেশে গাব নিয়ে বিভিন্ন কথা চালু আছে, যেমন অনেককেই বলতে বলা হয় কাঁচা গাব পাকা গাব। এভাবে কাঁচা গাব পাকা গাব বলতে বলতে অনেকে কাঁচা বাপ পাকা বাপ বলে ফেলে। এদিকে দেখতে পাচ্ছেন দুই পালোয়ান আকাশ থেকে লাফ দিয়ে পড়লো। দুইজন গাব গাছ কোথায় আছে এইটা খোঁজা শুরু করে দিয়েছে। এদিকে রাজার অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে রাজা অনেক বেশি খুশি। ও, রাজা পরিশেষে গাছ পেয়ে গেল। যাই হোক, রাজা অনেক কষ্ট করে গাব গাছে উঠছে। তোমরা জানো আমাদের রাজা গাছ বেয়ে ওঠায় অনেক বেশি এক্সপার্ট। কিন্তু হায় হায়, এ কি হলো? রাজা এত কষ্ট করে গাছে ওঠার পর দেখলো এটা গাব গাছ নয়, এটা আম গাছ। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে রাজা গাছ থেকে নেমে গেল এবং ভাগিনাকে বলল, চলো ভাগিনা, একবার ভুলভাল গাছে উঠে ফেলিলে অন্যান্য গাছে উঠো শতবার, মানে একবার না পারিলে দেখো শতবার। জানি না রাজা শতবার গাছে উঠলে এই দুনিয়াতে আর থাকবে কিনা, কিন্তু শতবার গাছে ওঠার প্রয়োজন হলো না। পাশে একটি সুন্দর গচ্ছ গাব গাছ পাওয়া গেল। গাছে ওঠার প্রস্তুতি হিসাবে রাজা একটু মাঠের দিকে ভাগিনাকে নিয়ে যোগ ব্যায়াম করে নিল। আর এদিকে পাওয়া গেল রাজার সেই ঈদের উইশের খাম্বা।
শুভেচ্ছার উইশ যেখানে করছিলাম সেই খাম্বা, সে খাম্বা বলতে চিমনি চিমনি চিমনি।
খাম্বার গল্প শোনাতে শোনাতে রাজা হাম্বা হাম্বা করতে করতে গাব গাছের দিকে সুরসুর করে এগিয়ে গেল। এখানে এসে দেখতে পেলাম রাজার চেয়ে গাছের সাইজ অনেক বেশি, অর্থাৎ রাজা পাতলু এবং গাছ মোটু। জানে না কিভাবে রাজা গাছে উঠবে, মনে হচ্ছে গাছে উঠতে পারবে না, হাল ছেড়ে দেবে। তবে এগুলো কি হচ্ছে? হায় হায়, রাজা দেখছি সুরসুর করে গাছে উঠে যাচ্ছে। গাছে উঠে রাজা খুশিতে নাচানাচি শুরু করলো। ফলগুলো নিচে থাকায় বেশি উপরে ওঠা লাগলো না। রাজা টুকুস টুকুস করিয়া গাছ থেকে আম ফালানো গাব ফালানো শুরু করিয়া দিল। নিচ থেকে রাজার নাদুস নদুস ভাগিনা ধড়ি মারিয়া দাঁড়াইয়া থাকিয়া লিটন দাসের মতো ক্যাচ ধরিতে লাগিল। পাশাপাশি অনেকগুলো ক্যাচ মিস করলো। এদিকে যেগুলো মাটিতে পড়ে গিয়েছিল সুন্দরভাবে খুঁটে নিল ভাগিনা। ফল পাড়াপাড়ি শেষে রাজা সুজন তার শক্তি খাটাইয়া গাছ থেকে নেমে পড়ল।
জনম জনম ধরে নব আমি যে রাজা,
হ্যালো গাইস, এবার আমি গাছে উঠবো। অনেক। এরপর আসলো আমার পালা, অর্থাৎ আব্দুল হালিম সজীবের পালা। কিন্তু এই ছেলে যে স্বাস্থ্য, এই ছেলে কি পারবে আদৌ গাছে উঠতে? মনে হয় না।
আরেকটু আরেকটু আরেকটু, রাজার আদেশ, আরে উঠতেই হবে, উঠতেই হবে।
মাধ্যমে কমা।
আমি আর উঠতে পারবো না ভাই।
উঠতে না পারলে তাহলে নাচ দেখাতে হবে।
আচ্ছা, কি নাচ দেবো?
কি ডান্স?
যাই হোক, রাজা শাস্তিটা খুব সুন্দর দিয়েছিল। ভাই রে, নিজের বাস নিজে দেওয়া বাদ দিয়ে একটু খেয়াল করে দেখি এই ফলগুলো পাকবে কিনা। আমার তো মনে হচ্ছে এই ফলগুলো কিছুদিন আগে ফুল থেকে বের হয়েছে, এই ফল কখনোই পাকানো সম্ভব না। আর একবার মনে হচ্ছে রাজা সুজেন্দ্রনাথ তার জাদু দিয়ে ফল পাকিয়ে ফেলতে পারে। তো রাজা ও রাজার ভাগিনা দুইজনের দুই মত। একজন বলছিল ফলগুলো পাকবে, আর একজন বলছিল ফলগুলো পচে যাবে।
হ্যাঁ।
এই গা পাকানির লাগে ঝাঁক দিব।
হ্যাঁ, পাকবি পয়সা যাবি।
আরে পাকবি পাকবি।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবি।
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, এই গা পাকবে না ভাইয়া?
জি ভাইয়া। হ্যাঁ, পাকবে তো।
তাহলে আমার ভাই না বলতেছে পাকবে না।
ভালো করে বোঝাও।
তাহলে এই গা পাকবে।
আর পাকবি না।
আর পাকবি।
কই পাকবি না আমি?
বলছে থাকলে।
পয়সা।
দুইজন পাকাপাকি এবং পচাপচি করতে করতে এক পর্যায়ে WW এর মাঠ তৈরি করে ফেললো। মনে হচ্ছিল রাজার সাথে রাজার ভাগিনা কখনোই পারবে না, কারণ রাজা একটি রাজ্যের রাজা, আর প্রত্যেকটা রাজারই কিছুটা হলেও শক্তি থাকে।
রাজা মার দিচ্ছে, আরে মার দিচ্ছে।
ওনা মার খাচ্ছে, আরে মার খাচ্ছে, হায় হায় এটা কি হয়ে গেল, ভাগিনার সাথে রাজা পেরে উঠল না।
যদি আবারে তাই না, ও না, যদি এই গাব না পাকে মানে গাব জাগ দিব।
হ্যাঁ।
হ্যাঁ।
কথা হলো এই ফলগুলো চারটা জায়গায় রাখা হবে, অর্থাৎ পাকানোর জন্য জাগ দেওয়া হবে। যদি এই ফলগুলো পাকে তাহলে সুজন ভাইকে ভাগনা খাওয়াবে, আর যদি না পাকে তাহলে ভাগনাকে সুজন ভাই খাওয়াবে। দুই মামা ভাগনা খাওয়া খাই করতে করতে প্রথমে চলে গেল ইটের খোয়ার কাছে। ফলগুলো প্রথম জায়গা হিসেবে ইটের খোয়ার নিচে রাখা হলো, দ্বিতীয়ত রাখা হলো মাটির নিচে। ও আল্লাহ, গাছপালা নড়াচড়া করতেছে কেন? মনে হয় ঝড় উঠছে। আচ্ছা গিয়ে দেখি। ও, এখানে ভাগনা আর সুজন ভাই মিলে জঙ্গলে গাব রাখতেছে। চতুর্থ নাম্বারের পালার মধ্যে গাব রাখা হলো। এখন কথা হচ্ছে এই জাগ দেওয়া বিষয়টা আসলে কি। আমরা ছোটবেলায় এই গাব ফল পরিপুক্ত অবস্থায় নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় জাগ দিয়ে রাখতাম, যার ফলে ফলগুলো কিছুদিনের মধ্যে পেকে যেত। তো আজকের ভিডিওতে ছোটবেলার কিছু স্মৃতি মনে করার চেষ্টা করালাম। রাজা ও রাজার ভাগিনার গাবগুলো আমরা এক সপ্তাহ পর দেখাবো, সেগুলো থাকবে নাকি পচে যাবে। তো গাবগুলোর অবস্থা দেখার জন্য আমাদের পেজটিকে এখনই ফলো করে দেন। পরবর্তী ভিডিও এক সপ্তাহ পর আসছে, আর ততদিন আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।